দেবতা মানব লোকে ধরা দিতে চায় মানবের অনিত্য লীলায়, মাঝে মাঝে দেখি তাই আমি যেন নাই। ঝঙ্কৃত বীণার তন্তু সম দেহখানা হয় যেন অদৃশ্য অজানা। আকাশের অতিদূর সূক্ষ্ম নীলিমায় সঙ্গীতে হারায়ে যায় নিবিড় আনন্দরূপে। পল্লবের স্তূপে আমলকি বীথিকার গাছে গাছে ব্যাপ্ত হয় শরতে আলোকের নাচে। প্রেয়সীর প্রেমে প্রত্যহের ধূলি আবরণ যায় নেমে, দৃষ্টি হতে শ্রুতি হতে স্বর্গ সুধাস্রোতে ধৌত হয় নিখিল গগন। যাহা দেখি যাহা শুনি তাহা যে একান্ত অতুলন। মর্তের অমৃতরসে দেবতার রুচি পাই যেন আপনাতে, সীমা হতে সীমা যাই ঘুচি। দেব সেনাপতি নিয়ে আসে আপনার দিব্যজ্যোতি। যখন মরণ পথে হানি অমঙ্গল ত্যাগের বিপুল বল, কোথা হতে বক্ষে আসে অনায়াসে দাঁড়ায় উপেক্ষা করি প্রচণ্ড অন্যায়। অকুণ্ঠিত সর্বস্বের ব্যয়ে তখন মৃত্যুর বক্ষ হতে দেবতা বাহিরি আসে অমৃত আলোতে। তখন তাহার পরিচয় মর্ত্যলোকে অমর্ত্যরে করি তোলে অক্ষুণ্ণ অক্ষয়।